আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আমি জানি, আমরা সকলে জানি, সারা ভারতবর্ষের মানুষ জানে, স্বাধীন হওয়ার পর থেকে এই বিজেপি সরকার, আরএসএস সরকার ক্ষমতায় আসার পর থেকে যেভাবে মানুষের প্রতি, নিরীহ মানুষের প্রতি এবং বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের প্রতি অত্যাচার জুলুম করছে, আমরা সবাই অবগত আছি। সর্বপ্রথমে ভারতের তৃতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া ওয়ালা ফাউন্ডেশনের তরফ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এবং বাঁকুড় থেকে ফুরফুরা শরীফে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিছিলে যেসব ব্যক্তিরা হাজির দিয়েছেন, যুক্ত হয়েছেন, সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা সহ মুবারকবাদ জানাচ্ছি।
সাউন্ড পাবো না, আমার
পথে মানুষকে কষ্ট দিয়ে বক্তব্য রেখে কোনো লাভ হবে না। আমি জানি, আমরা সকলে জানি, সারা ভারতবর্ষের মানুষ জানে, সারা বিশ্বের মানুষ জানে, আমরা ভারত স্বাধীন হওয়ার পর থেকে এই বিজেপি সরকার, আরএসএস সরকার ক্ষমতায় আসার পর থেকে যেভাবে মানুষের প্রতি, নিরীহ মানুষের প্রতি এবং বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের প্রতি অত্যাচার জুলুম করছে, আমরা সবাই অবগত আছি। আমরা জানি উত্তরপ্রদেশে একটা সরকার আছে, যে সরকারটা হচ্ছে যোগী সরকার, কিন্তু সারা ভারতবর্ষের মানুষ এখন যোগী সরকার বলছে না, বলছে জঙ্গি সরকার। সেই জঙ্গি সরকার উত্তরপ্রদেশে মুসলমানদের মাদ্রাসা, মসজিদ থেকে জুলুম করে বিভিন্ন জায়গায় আঘাত করেছে। আঘাত করতে করতে ও এত বাড়া বেড়ে গেছে। উত্তরপ্রদেশের রসুলের প্রেমিক যারা মুসলমান, তারা I love Muhammad সাল্লাম কিছু পতাকা নিয়ে বেরিয়েছিল।